জবাব হ্যাজেপি কে পাশন কমিশন করে থাকবে কে থাকবে না মানুষকে হইরান করো কিছু জানে না পশ্চিমবঙ্গকে নিয়ে পশ্চিমবঙ্গের ইতিহাস ঐতিহ্য আমাদের নাম আমাদের নামের বানান আমাদের নামের টাইটেল শুধু তৃণমূলের কাছে একটাই জবাব আছে কি কোন অসুবিধা নেই

নিজের হাতের উপর হাত দিয়ে দাঁড়িয়ে থাকে তখন তৃণমূল কংগ্রেসের চোর নেতা নেত্রীদেরকে মমতা ব্যানার্জিকে এরা দেখতে পাই না বিজেপির শাস্তি হলো না এবার আমাদের মায়েদের কাছে একটা প্রশ্ন গোটা মালদা জেলার মায়েদের কাছে আমার একটা কথা মায়েরা শুনেছিলেন জাল ওষুধের জন্য আমাদের পোয়াকি মা গুলো জাল সেলাইনের জন্য আমাদের পোয়াকি মা গুলো বাচ্চা জন্মাতে গিয়ে হসপিটালে সবাই আইনসিউতে ভর্তি হয়ে গেছিল কারো বাচ্চা জন্মেই মরে গেল কারো বাচ্চা জন্মালো না আর কেউ বাচ্চা জন্মাতে গিয়ে মাটাই মরে গেল মনে পড়ে মেদিনীপুর জলপাইগুড়ি সরকার কি বলল Vuelvo los বাড়িতে ইডি রেড হলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুসলমান ও কাহিমায়তগার সবার প্রিয় দৌড়ে চলে যায় আই প্যাকের টাকা বাঁচানোর হাতানোর একটি কোম্পানিকে বাঁচানোর জন্য যখন জাল ওষুধে আমাদের মাগুলো বাচ্চাগুলো মরল জাল ওষুধের কোম্পানিতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে যেতে দেখেছ দেখেছ একটা জাল ওষুধের কোম্পানির কোন মালিককে জেলে টানতে টানতে নিয়ে যেতে তৃণমূল কংগ্রেসকে দেখেছো বিজেপি কে দেখেছ যারা আইটেッケ রেড ফললে চিনমুলের চুলকানি হয় গো আমাদের মা মরলে চিনমুলের কিছু চাই আসে না আমাদের বাচ্চা মরলে সেই জালুতুদের কোম্পানিতে ধরার জন্য বিজেপিরও কিছু চাই আসে না তাই এই পশ্চিমবঙ্গে চিনমুল কংগ্রেসের বিরুদ্ধে যে লড়াইটা আজকে মালদা জেলা দেখালো যে প্রশাসনের ডালালি ছাড়িয়ে দিতে আমরা লাল جھنڈা কাফিয়েছি আজকে সেই